হোটেল ব্যবসা শেষ। এখন আমাদের আছে আমাদের ফ্যামিলি আমাদের কি হবে আমরা নিজে চিন্তা করতে পাচ্ছি না। এখন কোন রকম চলছে। মার্কেট স্ট্রিটের ব্যবসাও একদম বসে গেছে। পুরো ব্যবসা শেষ, পুরো শেষ। হোটেল বোলেন, ট্রাভেলস বোলেন একদম শুনশান একদম মানে একদম কবরস্থান হয়ে গেছে। বাংলাদেশ থেকে কত লোকজন আসছে তাও এখন। এখন মানে ধরে নিন 10%। হোটেল ব্যবসা শেষ। এখন আমাদের আছে আমাদের ফ্যামিলি আমাদের কি হবে আমরা নিজে চিন্তা করতে পাচ্ছি না। এখন কোন রকম চলছে। একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন আমরা কি করব আমাদের নিজে মানে মাদা কাজ করছে না সবই কা মতো নুকসান হ্যাঁ সময় বিজনেসম্যান কে ডাক্তার সবই কা নুকসান হ্যাঁ কারণে হুশ হারিয়ে বাংলাদেশ বয়কটের ডাক দিয়েছিলেন কলকাতার দাদা বাবুরা কিন্তু কয়েকদিন যেতে না যেতেই এখনই কান্নাকাটি শুরু করেছেন আমাদের কলকাতার সেই দাদা বাবুরা হয়তো আপনারা অনেক ভিডিওতে দেখেছেন ময়ূক রঞ্জন ঘোষ তিনি বলছেন চট্টগ্রাম তাদের রংপুর তাদের কিন্তু ময়ূক রঞ্জন ঘোষ যে কলকাতায় দাঁড়িয়ে কথা বলছে সেই কলকাতা কার তিনি হয়তোবা বলেছেন সেই কলকাতা বাংলাদেশের যদি তখন শেখ মুজিব সেই কলকাতা ভারতকে না দিত তাহলে এই কলকাতা এখনো বাংলাদেশেরই হব উনিশশো সালে ভারত আমাদেরকে এমনি এমনি মুক্তিযুদ্ধে সহযোগিতা করে তাদের সহযোগিতা করার পিছনে অনেকগুলো স্বাস্থ্য উদ্দেশ্য ছিল তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের কিছু ভূমি দখল করা যেমন কলকাতা দখল করেছে ত্রিপুরা দখল করেছে দখল করেছে আসাম এগুলো একসময় কার ছিল কিন্তু উনিশশো সালের পর সেগুলো হয়ে গেল ভারতের আর যারা এখন আমাদের এই একটি অঞ্চল ছিল সেই অঞ্চলের মানুষ ডাক দিয়েছে বাংলাদেশ বৈকটের আপনাদের অবগতির জন্য আমি একটি কথা বলতে চাই সেটি হচ্ছে যে কলকাতা বাংলাদেশ বৈকটের ডাক দিয়েছে সেই কলকাতা একশোতে নব্বই পারসেন্ট বিজনেস ডিপেন্ড করা হচ্ছে বাংলাদেশি পর্যটকদের উপর দ্যাটস মিনস বাংলাদেশি পর্যটক যত বেশি যাবে তাদের বিজনেস তত ভালো হবে বাংলাদেশি পর্যটক না গেলে তাদের বিজনেসও হবে না আপনারা ভিডিওতে দেখতে পারবেন কলকাতার দাদা বাবুদের হাহাকার তাদের হোটেল হসপিটাল সকল রকম ব্যবসা বন্ধের পথে ব্যবসায় নেমেছে দশ জীবন এখন দিশে হারা কিভাবে চলবে তাদের ফ্যামিলি সে আকতি জানাচ্ছেন কলকাতার বাসিন্দারা হয়তোবা একজন বিজেপি নেতা এই পোস্কারিমূলক কথা ছড়িয়েছিলেন এবং তার অনুসারীরা তা পালন করতে গিয়ে এই দুর্ভোগের শিকার হচ্ছেন বাকি কলকাতাবাসী কিন্তু অনেক কলকাতাবাসী আছেন যারা বাংলাদেশের বৈকটের ডাক দিয়েছিলেন তাদের বিরোধিতা করেছিলেন তাহলে চলুন আপনাদেরকে একটু দেখিয়ে আসি কি চলছে বর্তমান কলকাতায় বাংলাদেশ বৈকটের ডাক দেওয়ার দাদা দেখছিলাম যে কেউ বাংলাদেশ থেকে আসলে তাকে আপনি ডেকে ডেকে নিয়ে যাচ্ছেন কি হোটেল এটা হোটেল আছে হোটেলে গেছে ওরা মানে ওনাদের চিকিৎসার জন্য আসছে তো সব হচ্ছে না কম পয়সা আমাদের রুম চাইছে এখন তো অবস্থা বোধ সব খালি আছে কম পয়সা দিয়ে দিচ্ছে ছশো সাতশো যেখানে হাজার বারোশো সেখানে পাঁচ ছশো সাতশো পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে মানে মার্কেট স্ট্রিটের ব্যবসাও একদম ব্যবসা শেষ পুরো শেষ মার্কুশে যত ব্যবসা সব শেষ হোটেল বলেন ট্রাভেলস বলেন এই রোডে চলার রাস্তার জায়গা পাওয়া যায় না এখন দেখছেন পুরো ফাঁকা মানে একটা লোক দেখা যাচ্ছে না এর থেকে আরো বেলা হবে দেখবেন তো একটা দুটো বাস আছে কিছু বাস আছে লোক আছে তারপরে আর কিছু জায়গা যাবে না সন্ধ্যাবেলা একবার এসে দেখেন মনে হচ্ছে একদম শুনছেন একদম মানে একদম মানে কষ্ট হয়ে গেছে বাংলাদেশ থেকে কত লোকজন আছে তাও এখন এখন মানে ধরে নিন টেন পার্সেন্ট মানে টেন পার্সেন্ট যদি আসছে তো আসছে তাও নাই তাও যে মানে ভিসাগুলো বাজা আছে মানে একটু তো ডিসেম্বর মনে হচ্ছে সব শেষ হয়ে যাবে তো কিনা চুনা কিছু আছে

सवार मैंने बहुत ही है ना सभी का मतलब नुकसान है यहाँ समझिए बिजनेसमैन का लेकर के डॉक्टर लोगों का भी जो है सभी का नुकसान है क्योंकि यहाँ जब कश्मीर बांग्लादेश से लोग नहीं आएंगे तो ट्रीटमेंट के लिए मुस्लिम लोग आते हैं यहाँ पे अगर नहीं यहाँ पे ट्रीटमेंट होगा नहीं डॉक्टर लोग देखेंगे तो फिर क्या है उन लोगों को भी तो नुकसान है तो सबको सोचना है समझना है इस चीज़ को लेकर के समझे तो नहीं बहुत जरूरी है सबको समझ करके चलना है क्योंकि इससे जो है बहुत लोगों का अपना जिंदगी चल रहा है सबका घर चल रहा है समझे ना यही सब बात है

মার্কিট স্ট্রিটকে আমরা ভারতের মিনি বাংলাদেশ বলে জানি মূলত বাংলাদেশিদের জন্য এখানকার ব্যবসা বাণিজ্যটা চলে তো এখন কি পরিস্থিতি বাংলাদেশে যে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য তো টুরিস্ট ভিজাও বন্ধ এই মেডিকেল ভিজাতে কি আরও আসছে মানে এখানে যার ভিজা যার ভিসা বাকি আছে তাই আসছে যার ভিসা নেই ওরা ভিজা পাচ্ছে না তো এর জন্য হোটেল হোটেল এখানে ম্যাক্সিমাম বিজনেস বাংলাদেশি হান্ড্রেড অ্যান্ড নাইনটি পার্সেন্ট বিজনেস বাংলাদেশের জন্য চলছে আমরা হোটেলগুলো আছে রেস্টুরেন্ট আছে ক্যাব আছে ও না আসলে তো মার্কো স্ট্রিট ফাঁকা মার্কো স্ট্রিট তো মোস্ট এক্সপেন্সিভ জায়গা এই যে পুরো এরিয়ার মধ্যে হোটেল আছে মেন হলো মেন রেস্টুরেন্ট আর হোটেল তারপরে আমরা ক্যাব ড্রাইভার ক্যাবের জন্য সমস্যা তো হবেই হবে এই জন্য ব্যবসা চলছে না ব্যবসা তো অটোমেটিকালি না হলে কি করে চলবে আসলে তোই চলবে না আসলে কি করে চলবে তারপরে কতগুলো এখানে বাস চলে বেনাপোল থেকে আবার মারপুর স্ট্রিটে চলে পসিবলি নেই না আসলে কি করে হবে মানে বাংলাদেশের সেভাবে আসছে না আসছে না মানে আসছেই না যার ভিসা ছিল আগে মাসে সব ভিজা শেষ হয়ে গেছে কিছু কিছু মেডিকেল দিচ্ছে সেই মেডিকেল ভিজা নিয়ে আসছে মেডিকেল ভিজা বা মেডিকেলি চলছে তাও শুনলাম কি কারো মেডিকেল ভিজাও দিবে না না দিলে আল্লাহ মালিক আছে যা হবে হবে